ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়ে যে সকল শিক্ষকগণ প্রতিষ্ঠানে যোগদান সম্পন্ন করেছেন, এখন আপনাদের যে কাজটা রয়েছে সামনে সেটা হচ্ছে Mpo আবেদন। স্কুলে প্রতি জোড় মাসের 6 তারিখের মধ্যে আপনার আবেদন পাঠাতে হয়। মাদ্রাসাতে প্রতি মাসের 4 তারিখের মধ্যে আপনাদের যে Mpo আবেদন সেটা পাঠাতে হয়। আর যারা কারিগরিতে যোগদান করেছেন, আপনারা যোগদানের পরে যে কোনো দিন আপনাদের কাগজপত্র এমপিওর জন্য পাঠাতে পারবেন। এটা কারিগরির জন্য নির্ধারিত কোনো দিন নেই। আপনারা একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যোগদানের পরে যত দ্রুততার সাথে সম্ভব আপনাদের কাগজপত্রগুলো গুছিয়ে সেটা আপনাদের যে মন্ত্রণালয় সেটা পাঠানোর ব্যবস্থা করেন। কারণ হচ্ছে যে যত আগে আপনাদের Mpo আবেদন পাঠাতে পারবেন, তার Mpo কিন্তু তত আগে হবে। দেখা যাচ্ছে যে কারিগরিতে কিন্তু একবারে Mpo আবেদন অ্যাপ্রুভ করে না। এটা যেহেতু ম্যানুয়ালি, এটা হচ্ছে যখন বোর্ড সভা হয় বা মিটিং হয় তখন কিন্তু পর্যায়ক্রমে আপনাদের Mpo অ্যাপ্রুভ করা হয় এবং এ কারণে আপনারা যত দ্রুততার সাথে সম্ভব আপনারা Mpo আবেদনটা করে ফেলেন। আর যারা মাদ্রাসাতে আছেন, মাদ্রাসাতে যোগদান করে ফেলেছেন, আপনারা আপনাদের রেজুলেশন সম্পন্ন করে অতি দ্রুততার সাথে আপনাদের যে সুপার আছে সুপারের সহায়তায় আপনাদের Mpo আবেদন 4 তারিখের মধ্যে বিকেল 5টার মধ্যে পাঠিয়ে দেবেন। আর যারা স্কুলে আছেন, যে সকল শিক্ষকগণ স্কুলে যোগদান করেছেন, আপনাদের তো আগামী অক্টোবর মাসের 6 তারিখের মধ্যে আপনি যে কোনো সময়, আপনি চাইলে আগামীকালকেও Mpo আবেদন পাঠাইতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন যে হাই স্কুলে কিন্তু একবার যদি Mpo আবেদন রিজেক্ট হয় তাহলে কিন্তু আবার অনেক দিন, প্রায় 2 মাস অপেক্ষা করতে হয়। এ কারণে আপনারা ফাইলগুলো খুব সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে সাজিয়ে এবং সঠিক তথ্য দিয়ে এটা রেডি করেন। রেডি করে যেহেতু 28 তারিখ থেকে, 28শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত পুজো সহ অন্যান্য কিছু ছুটি রয়েছে। এই ছুটির মধ্যে প্রতিষ্ঠান প্রধানের থাকবে না বা অন্যান্য যারা শিক্ষক আছেন বা কেরানি আছেন, তারা কিন্তু যাদের কাছে কাগজপত্র ফাইল থাকে তারা কিন্তু থাকবে না। এ কারণে আপনারা এখন থেকে আস্তে আস্তে আপনাদের যে প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো, আপনার কাগজপত্র তো রেডি আছেই, এখন প্রতিষ্ঠানের যে কাগজপত্রগুলো আছে ওইগুলো ঠিকঠাক মতো সাজিয়ে নিন।
সাজিয়ে রাখার পরে আপনি অনলাইনে সেটা ড্রাফট করতে থাকেন। ড্রাফট করার পরে ফাইনালি সাবমিট করার আগে আপনি অবশ্যই 2 থেকে 3 বার চেক করবেন যে আপনার কাগজপত্রগুলো ঠিক আছে কিনা, সঠিকভাবে অর্ডার। দেখা যাচ্ছে যে একটা জায়গায় যে সেকশনে একটা কাগজপত্র চেয়েছে, অর্থাৎ আপনার যোগদানপত্র চেয়েছে বা আপনার সুপারিশপত্র চেয়েছে, ওখানে আপনি আপনার এনআইডি কাগজটা দিয়ে দিয়েছেন, তখন কিন্তু রিজেক্ট করে দেবে। আসলে যারা ডিডিও অফিস থেকে আপনাদের যে ফাইলগুলো চেক করবে, তখন কিন্তু আপনার কি এত সময় দিয়ে দেখবে না, একটা যদি ভুল পায় তাহলে সরাসরি রিজেক্ট করে দেবে। এই কারণে খুব সঠিকভাবে কাগজপত্রগুলো সাবমিট করবেন। এই কারণে ফাইনাল সাবমিটের আগে অবশ্যই 2 থেকে 3 বার চেক করে নেবেন। এটা আপনি সময় নেবেন, ফাইনাল সাবমিটের আগে আপনি 2-3 দিন সময় নেবেন, সময় নিয়ে এরপরে সাবমিট করবেন। এবং ছুটির আগেই সাবমিট করার চেষ্টা করবেন, যারা দূরে বাসা ছুটিতে চলে আসবেন। আর যারা কাছে কিনারেই থাকবেন, যারা যে Mpo আবেদন করে দিবে তার সাথে যদি ভালো সম্পর্ক থাকে বা সম্পর্ক করে নেবেন, আপনারা ভালো একটা সম্পর্ক করে নেবেন, তার সাথে যোগাযোগ রাখবেন যে স্যার আপনি আমার ফাইলটা ঠিক সময়ে সাবমিট করে দিন। এবং সব থেকে ভালো হয় নিজে কাছাকাছি থেকে বা সামনে থেকে যদি সাবমিট করা যায়, নিজে চেক করে সাবমিট করা যায়, তাহলে দেখা যাচ্ছে যে নিজের কাছে একটা সন্তুষ্টি থাকে যে আমার ফাইলটা রিজেক্ট হবে নাকি অ্যাপ্রুভ হবে, এই বিষয়টা আসলে কনফিউশন দূর হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে Mpo আবেদনের কয়েকটা বিষয় আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ দিক, সেটা আসলে আপনাদেরকে জানিয়ে দেবো কয়েকদিনের মধ্যে, যে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করে রাখবেন, না হলে দেখা যাচ্ছে যে আপনার Mpo রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি এখানেই শেষ করছি। আপনারা যে কোনো সমস্যায় অবশ্যই কমেন্ট করবেন, আর NTRCA Help Desk Facebook পেজটি ফলো করে রাখবেন, ভিডিও সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।